তো পাখির ঘরে চলে আসলাম দুপুর সময়।
বড় বড় জাতের বেশি গরু পালন করা বা খামার দেওয়া যেমন সবারই সামর্থ্য হয় না, ঠিক তেমনই এটা কিন্তু বড় মাপের মানুষ ছাড়া এই কাজগুলো করতে পারে না। কিন্তু ছাগলের খামার আমরা সবাই দিতে পারি। আপনার যদি 5 থেকে 10 শতাংশ জমি থাকে, সেখানে আপনি ঘাস চাষ করে বা চেষ্টা করে যেভাবেই হোক ছাগলের খামার দিতে পারেন বা ছাগল লালন পালন করতেই পারেন। অনায়াসে 10টা, 20টা, 15টা, 40টা লালন পালন করতেই পারেন। ছাগলকে কিন্তু মানুষ বলে থাকে কথায় কথায় বা প্রসঙ্গ কথায় আমরা বলে থাকি যে ছাগল হচ্ছে গরিবের গাভী বা গরিবের ব্যাঙ। ছাগল লালন পালন করে কিন্তু অনেক সমস্যা সমাধান করা যায় এবং ছাগলের খামারের সঠিক ম্যানেজমেন্ট জানা থাকলে ছাগলের খামার থেকেও কিন্তু ভালো পজিশনে যাওয়া সম্ভব। আমি একটা বিষয় খুব ভালোভাবেই বুঝতে পারছি যে এই যে খামারি টাইপের যে কাজগুলো থাকে, এই কাজগুলোতে আল্লাহ তাআলার বেশি রহমত থাকে। কৃষিকাজ বা পশু পাখি পালনে আল্লাহ তাআলার বেশি রহমত থাকে এবং বরকতও থাকে, সেটা অন্তত আমি বুঝতে পারছি। আমার ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আমার ভিডিওর মাধ্যমে আমি কিন্তু সবগুলো বিষয় একটু একটু করে তুলে ধরার চেষ্টা করেছি। আমার ছাগল আছে, গরু আছে, হাঁস আছে, মুরগি আছে, কোয়েল পাখি আছে, দেশি মুরগি আছে, সবগুলোই আছে, কিন্তু পরিমাণে কম হলেও সবগুলোই আছে। একটু একটু করে আমি সবগুলোই রাখছি যেন সবগুলোর চাহিদা আমি পূরণ করতে পারি এবং তার পাশাপাশি বাজারজাতকরণ বা বিক্রি করে আমি আমার পরিবারের চাহিদা মেটাতে পারি বা অর্থনৈতিক কিছুটা হলেও অর্থনীতির যে সমস্যাটা সেটা লাঘব করতে পারি। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram agro YouTube channel এবং সাথে আছি আমি ঋতু। তো বরাবরের মতো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আমার খামার আছে ছাগলের, ছোট্ট ছাগলের খামার। তাই নিয়ে আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, সন্তুষ্ট এবং ছাগলের খামারে কাজ করেও আমি অনেকটা লাভবান হয়েছি ইতিমধ্যে, আর আশা করছি ভবিষ্যতেও হবে। তো আমার বাড়িতে কিন্তু সব কিছুই আছে অল্প অল্প করে। দেশি মুরগি আছে, হাঁস আছে, ছাগল আছে, গরু আছে, হ্যাঁ, কোয়েল পাখি আছে। তো সবগুলোর মধ্যে আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছি। তো প্রকৃতির মধ্যে যে প্রকৃত সুখটা পাওয়া যায়, আমার মনে হয় আমি সেটা পাই। তো প্রতিদিন এই যে ছাগল, গরু, হাঁস, মুরগি, কোয়েল পাখি এগুলোর হচ্ছে ডাক শুনে আমার কিন্তু ঘুম ভাঙে সকালে। তো এটাই হচ্ছে আল্লাহ তাআলার রহমত এবং আল্লাহ তাআলার কাছে আমি শুকরিয়া আদায় করি সব সময় যে সব কিছু নিয়ে আমি ভালো আছি এবং সুস্থ আছি। আপনি যদি গ্রামের বাড়ি থেকে এই কাজগুলো না করেন তাহলে কিন্তু আমার মনে হয় আপনি প্রকৃত সুখটা পেলেন না। কেননা এই যে একটা ফিলিংস, হ্যাঁ, এই পশু পাখি লালন পালনের মাধ্যমে পাওয়া যায়, এটা শুধু একমাত্র যে লালন পালন করে বা যে খামারি পরিশ্রম করে সেই একমাত্র বুঝে। তো আমার যে ছাগলগুলো আছে দেখতে পেলেন যে ছাগলগুলোর জন্য ঘাস কেটে নিয়ে আসা হয়েছে, ওগুলো কিন্তু সংগ্রহ করা ঘাস, ওগুলো হচ্ছে প্রাকৃতিক ঘাস, ওগুলো কিন্তু আমরা নদীর পস্তি থেকে সংগ্রহ করে আনি প্রতিদিন ছাগলের জন্য। তো আমার আব্বা প্রতিদিন হচ্ছে সময় না পেলেও একদিন পর পর গিয়ে অনেকগুলো করে ঘাস কেটে নিয়ে আসে। ওইখান থেকে আমাদের ছাগল গরু হয়ে যায়। গরুর জন্য খড় আছে, পাশাপাশি ধানের ভুসি আছে, ভাতের মার, সামান্য ফিড দেই। তো এগুলো দিয়ে গরু চলে। আমাদের গরু হচ্ছে দুইটা, একটা গাভী এবং তার একটা 1 বছরের বাছুর। ছাগলের খামারে বর্তমান হচ্ছে বিক্রি করে দিয়ে বর্তমান ছাগল আছে 11টা, তার মধ্যে 5টা ছাগল গাভীন আছে। তো এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন একদম সতেজ টাটকা এবং হচ্ছে একদম কীটনাশক মুক্ত। এই ঘাসগুলো ছাগলগুলোকে খাওয়ালে খুবই ছাগলের গ্রোথ ভালো হয় এবং ছাগলের খাবার চাহিদা প্রচুর বৃদ্ধি হয়, ছাগল তৃপ্তি সহকারে খায়। তো আমি কিন্তু চাইলে ঘাস চাষ করতে পারতাম, কিন্তু আমরা ঘাস চাষ না করে আমাদের যে ঘাসের জমি সেটা আমরা আলাদা কাজে হচ্ছে আমরা কৃষিকাজে ব্যবহার করেছি, যাতে করে আমরা সেইখান থেকেই কিছু একটা হচ্ছে প্রফিট আনতে পারি। আর ছাগলের খামার চালাচ্ছি আমরা সংগ্রহ করা ঘাস দিয়ে, যাতে করে ছাগলের খামারের হচ্ছে খরচটা আমরা জিরোতে আনতে পারি। তো ঘাস খাওয়ানোর পর দুপুর সময় আমরা যে পানি খাওয়াই ছাগলগুলোকে, আপনারা আগেই দেখছিলেন যে আমি ভুট্টার গুঁড়া, ধানের কুড়া এগুলা দিয়ে পানি খাওয়াইছিলাম। তো ইদানিং হচ্ছে আমি আবারও শুরু করছি কয়েকদিন থেকে। এখন কয়েকদিন ছাগলগুলোকে তাই খাওয়াবো, যতদিন না পর্যন্ত আমাদের আশেপাশের দোলার ভুট্টা পাতা বা ভুট্টা ক্ষেতের ঘাস আমরা না আনতে পারবো। তো মাঝখানে হচ্ছে একটু খাদ্য সংকটে পড়ছিলাম, যার কারণে ছাগলগুলোর গ্রোথ বা ওজন একটু হলেও কমে গেছিলো। তো আমরা এখন আবারও নতুন করে ভুট্টা গুঁড়া, ধানের ভুসি, ভাতের মাড় এগুলো খাওয়ানো শুরু করছি, যাতে করে ছাগলগুলোর স্বাস্থ্য একটু ভালো হয়। আর যেহেতু আমার ছাগলগুলো গাভীন সবগুলোই, সব কয়টাই, এই জন্য একটু বেশি যত্ন নিচ্ছি। আর গাভীন টাইমে অর্থাৎ ছাগল যখন গাভীন থাকে বা প্রেগনেন্ট থাকে, তখন যদি আপনি ভুট্টার গুঁড়া সিদ্ধ করে খাওয়ান তাহলে ছাগলের গ্রোথ অনেক ভালো হয় এবং হচ্ছে ছাগলের বাচ্চা যেটা হবে সেটাও কিন্তু অনেক ভালো আর কি, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা হয়। তো আমরা যখন হচ্ছে এই খাবারগুলো তৈরি করে ছাগলগুলোকে দেই, ছাগলগুলো কিন্তু অনেক তৃপ্তি সহকারে খায় এবং হচ্ছে ছাগলগুলোর খাবার চাহিদা মাশাআল্লাহ সবসময় ভালো থাকে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানাবেন এবং হচ্ছে আর চ্যানেলটিকে একটু বেশি বেশি করে সাপোর্ট দিয়েন প্লিজ।
তো পাখির ঘরে চলে আসলাম দুপুর সময়, পানি দিয়ে দিলাম, হচ্ছে খাবার দিয়ে দিলাম। আর আজকে একটা নতুন বস্তা খুলছি, খাবারের বস্তা 50 কেজি। তো হচ্ছে সকাল থেকে দিছি, সকালে আমি আসতে পারি নাই, সকালে আশামণি আসছিল, রাত্রে ছোট মনিরা আসছিল, মানে সবাই কাজগুলো করি আর কি আমরা। মানে কয়েকদিন থেকে কিন্তু আমি এই যে পাখিগুলোর কাজকর্ম করতে পারি নাই, হ্যাঁ, অনেক ব্যস্তর মধ্যে ছিলাম।
কয়েকদিন তো মানে এই সপ্তাহটা, গত সপ্তাহটা আমার এখানে সেখানে ঘোরাঘুরি করতেই গেল, এগুলা কাজ হচ্ছে করতে পারি নাই। তো আজকে নতুন করে আরও ঘরটা ঝাড়ু দিলাম, পরিষ্কার করলাম। তারপর হচ্ছে যে এই পাশে বাইরেটাও একটু তাইন করলাম, পাখিগুলাকে খাবার পানি দিয়ে দিলাম, মানে ভালোই লাগতেছে। আর হচ্ছে নিজের হাতের কাজ যদি অন্য কেউ করে তাহলে হচ্ছে কাজটা একটু হলেও অন্যরকম হয়ে যায়। তা আবার আমি আমার মতো করে আর কি গোছালাম, আর এখন থেকে আমি নিজেই করব আমার কাজ। তো বন্ধুরা, যারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং হচ্ছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন।